হাতে গোনা শিক্ষক শিক্ষিকা, এদিকে ঘর ভর্তি পড়ুয়া। এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে ছুটোছুটি করতে গিয়ে নাকাল শিক্ষিকারা। পড়ুয়া অনুপাতে শিক্ষক শিক্ষিকার সংখ্যা নিতান্তই কম। শিক্ষকের অভাবে তলানিতে ঠেকেছে শিক্ষার মান। পড়ুয়াদের ভবিষ্যৎ বাঁচাতে বর্ধমানে মেমারি কুচুট প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটক আটকে রাস্তা অবরোধ করলেন অভিভাবকেরা।
আমাদের স্টুডেন্টের সংখ্যা বেশি, কিন্তু শিক্ষকের সংখ্যা কম, তা পড়াশোনার ঘাটতি হচ্ছে। কাজ করে করে উঠতে পারছেন না, তিনজনে কি সামলাবেন একশো ছিয়াত্তর জনকে?
টিচার কম, ছাত্ররা আসছেন, খাওয়া দাওয়া করছেন, কোনো ক্লাসে হচ্ছে, কোনো ক্লাস হচ্ছে না। এভাবে একটা ক্লাসে যাচ্ছেন তো আর একটা ক্লাস অফ হয়ে থাকছে। ছেলেরা ছুটোছুটি করছে, গেটের মধ্যেই থাকছেন, ভাত টাত খাচ্ছেন, বাড়ি চলে যাচ্ছেন।
বর্তমানে কুচুট প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী মিলিয়ে পড়ুয়ার সংখ্যা একশো ষাট পার। এদিকে শিক্ষক শিক্ষিকা মাত্র তিনজন। কখন কোন ক্লাস নেবেন, কিভাবে সামলাবেন, সুরাহা করতে পারেন না শিক্ষকরাই।
স্কুলে আরও টিচারের দরকার। আমরা তিনজন শিক্ষক শিক্ষিকা রয়েছি, আর ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে একশো চৌষট্টি জন। হ্যাঁ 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 আমাদের তিনজনের পক্ষে খুবই চাপ হচ্ছে। এতজন ছাত্রছাত্রী নিয়ে এত অফিসিয়াল কাজ চালানো খুবই চাপের হচ্ছে, বা ছাত্রছাত্রীদের পঠন পাঠনের মান কমে যাচ্ছে, আমরা সময় দিতে পারছি না।
আমাদের এখান থেকে যেটা চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা হলো যে আমাদেরকে চিঠি চাপাটি অলরেডি আমরা জানিয়েছি যে আমাদের এন্ড থেকে ওনারা যে দাবি করেছিলেন সে দাবি আমরা কিন্তু চেয়ারম্যান স্যারকে জানিয়েছি এবং চেয়ারম্যান স্যার স্টেটকে জানিয়েছেন, ওনারা ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন।
স্কুল পরিদর্শকের আশ্বাসে তিরিশ মিনিট পর অবরোধ ওঠে। মেমারি থানা পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। রাজপথে চোখের জল ফেলা চাকরি প্রার্থীরা যদি এই খুদেদের ক্লাস নেওয়ার সুযোগ পেতেন, তাহলে বোধহয় শিক্ষার জন্য এত লড়াইয়ের প্রয়োজনই ছিল না। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.